আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আবারও চলে আসলাম আমার পেজ থেকে একটি নতুন ভিডিও নিয়ে। আমি রিফা এবং এটা আমার ইউটিউব পেজে একটি নতুন ভ্লগ। আজকে ছিল শুক্রবার। আজকে শুক্রবার সকাল থেকে কি কি করলাম এটাই ভিডিও করেছি। সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করে। তো এখানে সকালবেলা উঠে আগে আমি আমার ঘর বিছানা গুছিয়ে নিয়েছিলাম, তারপরে খাচ্ছিলাম হচ্ছে চা আর পাউরুটি। আর তারপরে আমি ভাবলাম যে যেহেতু আজকে অফ ডে, সেহেতু আজকে একটু শাড়ি পরে ছবি তোলাই যায়, কারণ আজকের দিনেই আমাদের বাড়ির সবাই ফ্রি থাকে, নাহলে যে যার কাজে সবাই অনেক ব্যস্ত হয়ে থাকে। তো এখানে আর কি আমি ওটাই আর কি দেখাচ্ছিলাম, শাড়ির সাথে কোনটা ম্যাচিং হবে কোনটা কি। আর এখানে এই দুইটা কানের দুল আমার ভাই আমার বার্থডেতে গিফট করেছিল। তো আমার ভাই যে বার্থডেতে গিফট করেছিল যে কানের দুল দুইটা অনেক সুন্দর। আর এখানেই তো সাজুগুজু করে শাড়ি পরে আমি ছাদে চলে যাচ্ছিলাম। যেহেতু আজকে শুক্রবার ছিল, বেশি সময়ও ছিল না, তো ওই জন্য ছাদে গিয়েই ভিডিও করতে হয়েছে। আর এই তো এখানে আমি আমাদের ছাদ বাগানের কিছু ফুল দেখাচ্ছিলাম এখানে। আর আমি বলতে চাই যে আসলে যেহেতু আমি একজন নতুন ভ্লগার, আমি কিন্তু খুব ভালো ভিডিও করতে পারি না, তারপরেও কিন্তু সবাই আমার পাশে থাকবেন আমাকে সাপোর্ট করে। আর ভিডিও করতে করতেই দারাজ থেকে কল চলে আসলো যে আমার একটি পার্সেল এসেছে, পার্সেল। আর এখানে আমি অর্ডার করেছিলাম একটি ট্রাইপড। যেহেতু আমি ভিডিও করছি সেহেতু আমাকে প্রতি প্রতিদিনই ভিডিও করতে হয়, আর প্রতিদিনই একটা মানুষ পাশে দাঁড়িয়ে ভিডিও করা খুবই অসম্ভব, এই জন্য আমি একটা ট্রাইপড কিনে নিয়েছি। আর এর আগেও একটা ট্রাইপড এসেছিলো, তবে সেটা ভাঙা এসেছিলো, তো ওটা আমরা ফেরত দিয়ে দিয়েছি। এবং আর কি এটা আমরা আবারও অর্ডার করেছি। অর্ডার করে এটা আমার ট্রাইপডটা চলে এসেছে। আর এখানে আমি আমার ট্রাইপডটাই খুলে খুলে দেখছিলাম। আর আমি খুবই তাড়াহুড়াও করছিলাম যে যেহেতু আজকে শুক্রবার, সময় কম, আর যেহেতু অফ ডে, আজকে উঠতেও একটু দেরি হয়ে গেছে, তার মধ্যে আবার একটু সাজুগুজু করে ছবি তুলতে গেছি, আরও সময় মানে নষ্ট হয়ে গিয়েছে। আর ছবি না তুলেও উপায় ছিল না, কারণ আজকেই অফ ডে, এছাড়া আর সময়ও হবে না আমাদের।
আর সময় এত অল্প ছিল, আর ঘর বাড়িও অনেক এলোমেলো হয়েছিল দেখে আমি শাড়ি পরেই মানে আমার কসমেটিক্সে যেগুলো এলোমেলো করেছিলাম ওইগুলো গুছাতে লেগেছিলাম। বাকি তো সব কিছুই যেগুলো মানে কিছুই করা মানে শুক্রবারের দিন হয়েও আমি বাড়ির কোনো কাজই করিনি, একটু হেল্পও করিনি। বাকি সব কিছুই আমার আম্মু করে নিয়েছিল। আমি মানে ফটোশ্যুট করতে গিয়েই সব সময় নষ্ট করে ফেলেছি। তারপরেও যেতটুকু পেরেছি করার সাহায্য মানে সাহায্য করার সেতটুকু আমি করার চেষ্টাও করেছি। আর এখানে আমি তো সব কিছুই গুছায় রাখছিলাম। তারপরে আমার আম্মু ঘর বাড়ি সবই গুছিয়ে নিয়েছিল, তবে কাপড়গুলো গুছানোর সময় পায়নি, রান্না করতে চলে গিয়েছিল। এই জন্য আমি কাপড় কয়েকটা গুছিয়ে দিয়েছি, কাপড় কয়েকটা গুছিয়ে নিয়েছিলাম। আর তারপরে শাড়ির কাপড় চেঞ্জ করে গোসল টোসল করতে আর ভিডিও করা হয়নি। আর আমার ভিডিওটা আজকে এইটুকুই ছিল, এর থেকে বেশি করার আর সময় পাইনি। তবে বিকালেও কিছু ভিডিও করেছিলাম, সেটা অবশ্যই আরেকটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকে এটু এইটুকুই। ভালো থাকবেন সবাই।